কবিতা লিখতে বসলেই বিরহের কবিতা কলমের ডগায় এসে বসে আজকাল। বিরহ কি প্রচণ্ড এক পরীক্ষা। প্রেম কেবল মিলন চায়, আর বিরহ তার সংযম পরীক্ষা করে। কড়া জহুরির মতো বিরহ হৃদয়কে প্রশ্ন করে দেখে, ভালোবাসা কতখানি খাঁটি। এক তীব্র সমুদ্র সমান আর্তি মিলনের। একটিবার, একটিবার মুখটুকু অন্তত দেখা, একবার হাতে হাত রাখা অন্তত। তার জন্য কি প্রচণ্ড আকাঙ্ক্ষার আলোড়ন। হৃদয়ে মিলতে চায়, আর জগৎ সংসার নানা অছিলায় বেড়া বাঁধতে থাকে। বিরহের পরীক্ষাগারে প্রতিদিন প্রমাণ দিতে হয় প্রেমের। কেন এত উত্তাল হও তুমি? কেন এত তৃষ্ণা তোমার তাকে প্রত্যক্ষ পেতে? ভালোবাসো, নিশ্চিত জানো ভালোবাসো। কেন ভালোবাসো? যখন সমস্ত যুক্তিসঙ্গত কারণকে উপেক্ষা করে সবচেয়ে অসঙ্গত, অসম্ভব, অকারণ অনিশ্চয়তার তীরে দাঁড়িয়ে বুঝবে ভালোবাসো, সেদিন, সেদিন জানবে সত্যি ভালোবেসেছ। আর যদি ভালোই বাসো, তবে তো মিলনের জন্য নিজেকে আগে প্রস্তুত করতে হবে। পুড়ে পুড়ে সমস্ত খাদ লয় করার পর তবে তো ফুটবে ফুল হয়ে।
প্রেমের মিলন স্বর্গের দ্বার খুলে দেয়, তাতে প্রবেশাধিকার পেতে আগে বিরহের অনন্ত নরক দর্শনের যন্ত্রণা সহ্য করো। ভালোবাসলে চোখের জল মুক্ত হয়ে ঝরে। আরো খানিক কাঁদো, আরো খানিক আকুল কাতরতায় নিজেকে নিজেকে নিংড়ে তোলো। অনন্ত বিরহে মিলনের ইচ্ছেটুকুই তো পারানির কড়ি। তরি বও, ক্লান্তিহীন চলো প্রেমের তীর্থের অভিমুখে। একদিন পৌঁছবেই, আর যদি নাও পৌঁছতে পারো, তবু ওই যাত্রায় তোমার সিদ্ধিলাভ ঘটে যাবে। বিরহ বিচক্ষণ পরীক্ষক, বিরহ ক্ষমাহীন আয়না। বড্ড ভালোবাসতে ইচ্ছে করে তাই অহর্নিশ কেবল কেবল ভালোবেসে যেতে, ভালোবেসে যেতে। I am starving for you to see, waiting for you to touch. The whole day and endless night, yearning for you to love. Oh, just dying without you. My life, I beg you to come. My life, I beg you to come. তুমি নেই, দুঃখ হলে ভাবি তুমি কি ছিলে আদৌ? মেঘ কুয়াশার ঝাপসা পর্দার আড়াল সরিয়ে তোমার থেকে যাবার চিহ্নগুলো খুঁজি, পেয়েও যাই, কিন্তু সেগুলোর গায়ে বড় বেশি ধূসরতা লেগে থাকে।
পাহাড়ি রাস্তার বাঁকের মুখে দাঁড়িয়ে দূরের পুতুল হয়ে আসা গ্রামের মতো মনে হয় তোমার সমর্পিত প্রতিশ্রুতি। সেসব কি কেবল কথার কথা ছিল, নাকি আমারই আজন্ম বধিরতায় শব্দেরা মূক হয়ে যায়? সূর্যের উষ্ণ ছোঁয়ায় তোমার স্পর্শের ওম লেগে থাকে, তখন নিজেকে বড় পরিপূর্ণ মনে হয়, কিন্তু তারপরেই শূন্য বেদনা পাইন গাছের গা বেয়ে দীর্ঘায়িত হতে শুরু করে। তোমার প্রত্যক্ষ নাগাল পাবার তীব্র তাড়নায় আমি ছিঁড়ে যেতে যেতে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে ধরতে চেষ্টা করি কোনো অবলম্বন। নারীর হৃদয়ের যাবতীয় সততা ও স্বপ্ন নিয়ে আমি ভেসে যাই ঝর্ণার বিধ্বংসী আঘাতে। পাথরের ঘষা লেগে কেটে যায় সর্বাঙ্গ, রক্ত ঝরে অনিঃশেষ অভিমানের মতো। আর তখনও সেই শেষ হয়ে যাবার প্রাকলগ্নে দাঁড়িয়েও আমি তোমারই আকাঙ্ক্ষায় অধীর হই। লজ্জাহীন কাঙালপনার ডালি নিয়ে নিজেকে স্তম্ভিত হতে দিয়ে অপেক্ষা করি, অপেক্ষা করি তুমি আসবে, আসবে বিস্মরণের প্রাচীর ভেঙে এসে দাঁড়াবে আমার সামনে, নত জানু অঞ্জলি নিয়ে দু চোখে ক্ষমা ভিক্ষায়। আর তারপর আমি তোমাকে ফিরিয়ে দেব, তোমার দিকে নীরবতার পৃষ্ঠভাগ ঝুলিয়ে ফিরিয়ে দেব চিরকালীন চিনতে না পারার গ্লানির ইতিহাস, ফিরিয়ে দেব আত্মবিভ্রমের নির্বোধ ছেলে খেলা। তোমাকে ফিরিয়ে দিয়ে তারপর আমি ফুরিয়ে যাব। পাহাড়ে, নদীতে, গাঢ় সবুজ অরণ্যের শরীরে মিশে যেতে যেতে শেষবার উচ্চারণে বলে যাব ভালোবাসি, বলে যাব ভালোবেসেছিলাম একদিন, ভালোবেসেছিলাম একদিন। I will take you, of course I Not only your life, but your whole. And in return, I will give you my soul, my existence. Oh, my love, forever, forever, beyond the end, beyond the end. তোমার হাতে হাত রেখেছিলাম কেবল ছোঁয়ার খেয়ালে নয়, সমর্পণের এক আতর গন্ধ তোমার হাতের রেখায় রেখায় ঢেলে দেব বলেই হাত সঁপেছিলাম হাতে। যেদিন সারা শহরকে সাক্ষী রেখে প্রথম তোমার কাঁধে মাথা রেখেছিলাম, সেদিন আকাশ ঝুঁকে কুর্নিশ করছিল কেন জানো? কারণ ভালোবাসা যখন মাথা উঁচু করে নিজের উপস্থিতি জানান দেয়, তখন তার গায়ে থাকে ঈশ্বরের পোশাক। এক দিগন্ত পৌঁছতে ঠিক যতটা সময় লাগে, তার চেয়ে অনেক বেশি সময় আমি তোমার জন্য অপেক্ষা করতে পারি। কিন্তু তুমি ক্রমশ অপেক্ষার অমর্যাদা শিখলে। সানাইয়ের এক নিজস্ব বিসমিল্লাহ তোমার আমার মাঝে ব্যাসাসনে আসীন ছিল। সবে ঋষভ মধ্যমকে ছুঁল কি ছুঁল না, তুমি আসর থামিয়ে দিলে। ঝাড়বাতির আলোয় কেমন মশালের ছায়া এসে পড়ল, আচমকা থমকে গেল সদ্য বসা মেহফিল।
তুমি তো এক সমুদ্র মিষ্টি জল চেয়েছিলে বলো। আমি তো তৃষ্ণা বুঝি তোমার। এক শীতকালীন নদীর মতো আমি তাই বর্ষামঙ্গলের গান রপ্ত করার চেষ্টা করেছি। তুমি ঘুম ভালোবাসতে বলে আমি সারা শরীরে গাছের মতো ঔদার্য আনার চেষ্টা করেছি। রোজ ভোরে উঠে আমি অভ্যাস করেছি এক একটা পাঠ, আশ্রয়ের, বিশ্বাসের, নির্ভরতার। তবু তুমি নজর দিলে কই? তুমি বিচারক, তোমার মুঠোয় যাবতীয় সিদ্ধান্তের ফরমান। এবার কি তবে চুপ করে সরে যাওয়া? এবার কি তবে ভুলতে বসবো যে অভিধানে প্রতিশ্রুতি বলে কোনো শব্দ ছিল? নিজেই তবে রচনা করি শরশয্যা। রাত আরো বাড়ার আগে তবে তবে সত্যি প্ল্যাটফর্ম ছাড়ি। বেশ বেশ, তবে রাধা হলাম, বেশ তবে হলাম জানকী। হে প্রেম, হে আমার সর্বস্ব, এবার তো তুমি আয়োজন করো অগ্নি পরীক্ষার। বিরহ নামক তিতকুটে বড়ি গিলে তোমার জিভের গোড়া ছিবড়ে হওয়া কমলালেবুর কোয়ার মতো কুণ্ডলি পাকিয়ে গেছে। চলো চলো একটু স্বাদ বদলানো যাক। হাত পাতো, তোমার সাদা হাতের তেলোয় আমি টপ টপ করে ঢালছি স্মৃতির স্যানিটাইজার। খানিক জ্বালা করা অনুভূতি দিয়ে ঘষে ঘষে তুলে ফেলো স্পর্শ দোষের কীটাণু। এবার তোমার দুধ সাদা হাতে আমি রাখলাম চকলেটের মোড়ক। এতক্ষণে তোমার হাতে শোভা পাচ্ছে একটি একটি নিটোল চকলেট বল। আত্মসম্মান, আত্মচেতনা আর আত্মবিশ্বাস ঘেঁটে একে প্রস্তুত করেছ তুমি, তুমি। এতদিন কেবল মধুমেহ রোগে আক্রান্ত হয়ে এই সুস্বাদু খুশি থেকে তুমি নিজেকে বঞ্চিত রেখেছিলে।
কি লাভ, কি লাভ এত কড়াকড়ি করে? অসুখ চিরস্থায়ী, তাই তো সব নিয়ম মানতে নেই। নিয়ম ভাঙার চোরাপথ দিয়েই জীবনকে চেটে পুটে নিতে হয়। শোনো, আজ আর নিয়ম মেনো না। মুখে পুরে ফেলো এই বাদামি বল। এবার গোটা জিভে মাখিয়ে নাও নিজেকে ভালোবাসার এই মোহনীয় অমৃত। দেখো দেখো, আস্তে আস্তে তিক্ত একঘেয়েমি কেটে যাচ্ছে। আলজিভ ডুবিয়ে দাও আত্মরতির গহ্বরে। জিভ দিয়ে দন্তমূলে তৃপ্তির শব্দ তুলে উদযাপন করো নিজেকে। আজ আজ প্রাণ ভরে চকলেট খাও তুমি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাঝে মাঝে কুছ মিঠা তো বানতা হ্যায় না? বহু অশ্রুর বিনিময়ে মানুষ নিজেকে ভালোবাসতে শেখে। আহত হতে হতে হৃদয় শুশ্রূষা খুঁজে পায় নিজেরই কাছে। বিকিয়ে যেতে যেতে, বিলিয়ে দিতে দিতে, বোকা তুমি, সহজ তুমি, কাতর তুমি, রাত পেরিয়ে নিজেকে বেছে নাও, একমাত্র নিজেকে, একমাত্র নিজেকে।